নমস্কার বন্ধুরা, কেয়া কথাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কেয়া। আজ করেছি নতুন একদম যে ছোট ছোট আলুগুলো পাওয়া যায় সেই আলুর দম। ওই আলুগুলোর দম খেতে খুব ভালো লাগে। খুব ভালো করে আমি নতুন আলুগুলো ছোট আলু দেখে বেছে বেছে ধুয়ে রেখেছি। এগুলো খুব পরিষ্কার করে নিতে হয়, গায়ে একটু বালি থাকে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিলাম। এরপরে আমি একটু লবণ বেশি করে দিয়ে দেব, না হলে ভালো করে ভেতরে ঢুকবে না। লবণের সাথে একটু হলুদও দিয়ে দিলাম। এইটা যখন সেদ্ধ হয়ে যাবে ভালো করে ছাল ছাড়িয়ে নিতে হবে। মিনিট দশেক আমি সেদ্ধ করে ছাল ছাড়িয়ে রেখে দিয়েছি। দেখুন, এই যে ছাল ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটু বেশি করে তেলও দিয়ে দিলাম। তেল একটু গরম হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম রসুন, একটু গ্রেট করে রেখেছিলাম, পেঁয়াজ গ্রেট করে রেখেছি। পেঁয়াজ আর রসুনটা আমি একটু বেশিই করে দিয়েছি। আমি আর বেশি কিছু মানে আলাদা কিছু মশলা সেভাবে আমি দিইনি। দেখুন, ঘরোয়া যে মশলা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে রান্না করে আমি সেভাবেই রান্না করেছি। আমার কিছু বিশেষ পদ্ধতি নেই। পেঁয়াজ, রসুন, আদা এইসব দিয়েই আমি রান্না করেছি। এরপর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি মজে যায়। টমেটো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি একটু লঙ্কা দিয়ে দেবো। আমি একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, তাই একটু ঝাল বেশি দিলাম। এক চামচ লঙ্কা দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর কি। এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে জল দিয়ে কষিয়ে নিই। আমি কিন্তু সমস্ত মশলা জল দিয়ে কষাতে পছন্দ করি, তাতে খুব ভালো মিক্সও হয় আর ভালোও হয়, কষানোটা খুব ভালো হয়। তাই আমি দু তিনবার করে জল দিয়ে দিয়ে আমি মশলাটা কষিয়ে নিই। আপনাদেরকে তো আর সেটা দেখানো যায় না, কিন্তু আমি দু তিনবার জল দিয়ে দিয়ে মশলাটা কষাচ্ছি। এইবার আমি আদা দিয়ে দিলাম। এখনও দেখুন টমেটোগুলো কিন্তু সমস্ত মজে আসেনি, মজার জন্য আরও একটু টাইম লাগবে। আবার একটু জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এই কষানোতে যদি আপনারা টাইম দেন তাহলে কিন্তু অনেকটা ভালো রান্না হয়। এবার আমি সমস্ত তরকারির জন্য লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেখুন মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি আলুগুলো সব দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব। ভালো করে একটু মশলাটা গায়ে লেগে যাক, ভালো করে একটু কষিয়ে নাড়িয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ নাড়াবো না, আমি জল ঢেলে দিচ্ছি। জল ঢেলে একটু বেশি টাইম সেদ্ধ করতে দেবো। আবার প্রায় দশ মিনিটের মতো আবার একবার সেদ্ধ করে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে এসে দেখুন কি সুন্দর হয়েছে আর কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ হয়েছে। এবার মটরশুঁটি দিয়ে দিলাম।
মটরশুঁটি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিনিট খানেক পর আমি দিয়ে দেব ধনেপাতা। আমাদের বাগানে হয়েছে একদম ফ্রেশ ধনেপাতা তুলে এনে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা মশলা ছিল, এর সাথে জিরে, ধনে, পানমৌরি আর গরম মশলা আমি একটু ভেজে গুঁড়ো করে রাখি, সে মশলাটা দিয়েই নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিয়েছি ছোট আলুর দম। দারুণ খেতে হয়েছে, আপনারা খেয়ে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ এখানেই শেষ করলাম।